তায়েফের ময়দানে রক্তাক্ত দাওয়াত আর আজকের মিষ্টির দাওয়াত, কেন এই পার্থক্য? প্রিয় ভাই ও বোনেরা, ইসলাম কখনোই সহজের পথ ছিল না। তাওহিদের দাওয়াত মানেই কষ্ট, অপমান ও রক্ত। আল্লাহর রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তায়েফে দাওয়াত দিতে গেলেন, ক্ষমতা চাইতে নয়, টাকা চাইতে নয়, তিনি গিয়েছিলেন লা ইলাহা ইল্লাল্লাহ বলাতে। তায়েফের নির্মম নির্যাতন। ইবনে ইসহাক ও সহি বর্ণনায় এসেছে, তায়েফের মানুষ রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কথা শোনেনি, বরং গোলাম ও বাচ্চাদের লেলিয়ে দিয়েছিল। পাথরের আঘাতে তার পা রক্তে ভিজে গিয়েছিল, এমনকি নালি মুবারক জুতার সঙ্গে লেগে গিয়েছিল। তখন ফেরেশতা পাহাড় নিয়ে এসে বললেন, হে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, চাইলে আমি এই দুই পাহাড় দিয়ে এদের ধ্বংস করে দিই। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, আমি আশা করি আল্লাহ এদের বংশধরদের মধ্য থেকে এমন লোক বের করবেন যারা একমাত্র আল্লাহর ইবাদত করবেন। সহি বুখারি হাদিস তিন হাজার দুশো একত্রিশ। এটাই দাওয়াত। এটা কি মিষ্টি দিয়ে মন ভোলানোর দাওয়াত? না, এটা সত্য বলার দাওয়াত। কোরআনের ঘোষণা। আল্লাহ বলেন, তারা তোমাকে মিথ্যাবাদী বললে তুমি কষ্ট পেও না, তাদের আগেও রাসূলদের অস্বীকার করা হয়েছে। সূরা আল আনাম তেত্রিশ। আর বলেন, তোমরা কি মনে করো পরীক্ষা ছাড়া জান্নাতে প্রবেশ করবে? সূরা আল বাকারা দুইশো চোদ্দ। আজকের প্রশ্ন, আমাদের দাওয়াত কেমন? আজ প্রশ্ন জাগে, কেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাথর খেলেন, আর আজকেও মুফতি হলেই জিলাপি, খেজুর, খামভর্তি টাকা? কারণ কি? কারণ আজ দাওয়াত বদলে গেছে। তাওহিদের জায়গায় এসেছে মানুষের মন রক্ষা। বিদাত ও শিরকের বিরুদ্ধে বললে আজ অনেকে চুপ থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে আমাদের দিনের মধ্যে নতুন কিছু সংযোজন করবে তা প্রত্যাখ্যাত। সহি বুখারি ও মুসলিম। তাহলে প্রশ্ন, আজ যে দাওয়াত মানুষের মন খুশির জন্য, যেখানে কোরআন সুন্নার কঠিন সত্য বলা হয় না, সে দাওয়াত কি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াত, নাকি নিজের মন গড়া দাওয়াত? শেষ কথা, তায়েফ আমাদের শিক্ষা দেয়, দাওয়াত মানে লোক খুশি করা নয়, দাওয়াত মানে সত্য বলা, যদিও মানুষ পাথর মারে। আজ যদি আমরা কষ্ট ছাড়া দাওয়াত চাই, সম্মান ছাড়া দাওয়াত চাই, তাহলে জেনে রাখুন সে দাওয়াত নবীর দাওয়াত নয়। সত্য ভালো লাগলেও হোক, না লাগলেও হোক, প্রচার করতেই হবে। যদি এই বক্তব্য আপনার হৃদয়ে আঘাত করে থাকে, লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, কারণ সত্য প্রচারে সহযোগিতা করাই আজ সবচেয়ে কঠিন ইবাদত। আল্লাহ আমাদের সবাইকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতের পথে অবিচল থাকার তাও।